প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে বসে আমার এই প্রোডাক্টগুলি দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। যারা আমার চ্যানেলটি নতুন দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই প্রত্যাশা রেখে আমি মোজাম্মেল হোসেন, পার্বত্য চট্টগ্রাম bandarban stadium QUALITY FURNITURE-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় গ্রাহক, আসলে ভিডিওটি তেমন একটা ভালো আসেনি, বাইরে রোদের আলো থাকাতে দুপুরবেলা ভিডিওটি বাহির থেকে ধারণ করাতে একটা খুব বেশি সুবিধা মনে হচ্ছে না আর কি। তো যতটুকুর মধ্যে ডিজাইনটি বুঝতে পারবেন। কাঠগুলি হচ্ছে সেগুন কাঠ, একদম ন্যাচারাল বার্নিশ, গালা বার্নিশ করা, আপনারা বুঝতেই পারতেছেন বার্নিশটা কেমন হলো না হলো, তো অতটুকুর মধ্যে বুঝতে পারতেছেন। ক্যামেরাটা অনেক সময় ঘুরালে একটু কালারগুলো 19-20 দেখাচ্ছে আর কি, রোদের আলো পড়ার কারণে আর কি। তা তো যাই হোক, যতটুকুর মধ্যে বুঝতে পারতেছেন আমি অতটুকুই আপনাদের বোঝানো সম্ভব। ভিতরে আমার জায়গা নেই, তার কারণে আমি বাহির থেকে ভিডিওটা ধারণ করে আপনাদের সামনে দিলাম। যদি এই সোফা সেটটি ভালো লাগে আপনারা সরাসরি আমাদের ইমো WhatsApp number দেওয়া আছে, এতে করে যোগাযোগ করে নেবেন, আরও বিস্তারিত জেনে নেবেন আর কি। প্রিয় গ্রাহক, এই সোফা সেটটি যে ডিজাইন থেকে তৈরি করেছি এটা আপনাদের দেখাবো। তো এই সোফা সেটটা আসলে ভেরি নাইস মনে হয়, একদম ইউনিক টাইপের সোফা। তিনটি সেন্টার টেবিল রয়েছে, বড় যে সেন্টার টেবিল রয়েছে এটা দেখতে পাবেন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। আসলে এই সোফা সেটের মধ্যে অ্যাকচুয়ালি পাঁচজন, পাঁচে দুই সাতজন লোক এনাফলি বসতে পারে আর কি, 2 to 1। যে সেন্টার টেবিলটি রয়েছে দুই পাশে দুইটা লো কোয়ালিটির মোড়া বলি আমরা অনেকেই চিটিঙ্গা বাসায় আর কি। তো এই ধরনের যে দেখতে পাচ্ছেন যে এখানে দুটি মোড়া টাইপের রয়েছে, এগুলো আমি হয়তো একটু দেখানোর চেষ্টা করব। আগে আপনাদের ঘুরিয়ে একটু দেখাই। আমাদের যে কাঠের কোয়ালিটি, ফাইবার, বার্নিশ সব কিছু মিলিয়ে আপনারা বুঝতেই পারেন যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করেছেন। একদম 100% যদিও না পারি, 99% ইনশাল্লাহ আমরা ভালো দিতে সক্ষম, আপনাদেরকে দিচ্ছি। 100% আমি গ্যারান্টি দিতে পারি না কখনো। আর দেখতে পাচ্ছেন যে ফাইবারগুলি কতটা সুন্দরভাবে দেখা যায়। এভাবে আমরা ন্যাচারাল বার্নিশটা শেষ করি আর কি। আমাদের যে কাঠের ফাইবার, পাহাড়ি সেগুন কাঠের যে ফাইবারগুলো, এগুলো আপনারা বুঝতেই পারতেছেন। খুব সুন্দর করে আসলে চেষ্টা করি যে কোনো প্রোডাক্ট ভালোভাবে দেওয়ার জন্য, তারপর খুঁটিনাটি বিষয় থাকতেই পারে আর কি। তো এই যে সোফা সেটের মধ্যে সিটের ফোমগুলা আপনার মোটা ইউজ করতে হবে আর কি, 8 ইঞ্চি পরিমাণ। এটা যে ডিজাইন থেকে তৈরি করেছি এটা বাহিরের ডিজাইন ছিল, তো সেম টু সেম আসবে ইনশাল্লাহ। উনি তো ওনার বাসার মধ্যে নিয়ে ফোমগুলো বানিয়ে নিবে উনি নিজে, এই জন্য আর কি আমি ফোম ছাড়াই দেখানো লাগতেছে। এই সোফা সেটটি দ্বিতীয়বারও আসবে আপনাদের সামনে, ঢাকায় যাবে মামুন ভাইয়ের কাছে। অনেকগুলি প্রোডাক্ট একসাথে ভিডিও হয়তো আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই সোফা সেটটি আসলে যদি আপনাদের ভালো লাগে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেশের প্রত্যেকটি জেলায় আমরা দিচ্ছি এসএ পরিবহনের মাধ্যমে। সরাসরি চাইলে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা চট্টগ্রাম বিভাগ, জেলা bandarban stadium, QUALITY FURNITURE MART। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।